রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে প্রথম পদক্ষেপ নেওয়া উচিত এই পুলিশ বাহিনীটাকে সংস্কার করা। এই পুলিশ বাহিনীটাকে সংস্কার করার ক্ষেত্রে প্রথম ধাপ হচ্ছে এই পুলিশ বাহিনীটাকে সম্পূর্ণ স্বতন্ত্র একটা বাহিনীতে পরিণত করা। যেমন এখানে নিয়োগ থেকে শুরু করে একদম সম্পূর্ণ ক্ষেত্রে স্বচ্ছতার ভিত্তিতে সব কিছু পরিচালনা হবে। স্বতন্ত্রভাবে এমনভাবে হবে যে ট্রেনিং থেকে শুরু করে এখানে ট্রেনিং এমন ব্যবস্থা থাকবে ট্রেনিংয়ের, যে তাদের মগজ ধোলাইয়ের মাধ্যমে সম্পূর্ণ সৎ এবং দেশপ্রেম এই ধরনের যাতে অফিসার বের হয়ে আসে, সেইভাবে যত পদক্ষেপ নেওয়া উচিত, যত ধাপ অতিক্রম করা উচিত, সেই ধরনের ব্যবস্থা রাখা উচিত। যেমন আপনি এটাকে স্বতন্ত্র হিসাবে যদি রাখেন, তাই সেক্ষেত্রে এখানে ট্রেনিংয়ের মাধ্যমে তারা কিভাবে দেশটাকে সুশৃঙ্খলভাবে রাখবে, আইন শৃঙ্খলাটাকে একদম সমুন্নত রাখবে, ন্যায়নিষ্ঠ সমাজে সাম্যতা বজায় রাখবে, এইভাবে তাদের একটা ট্রেনিং দিতে হবে। প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যে কোনো ধরনের অন্যায়কে রুখে দেওয়ার জন্য আপনাকে পুলিশের উপর ক্ষমতা হস্তান্তর করতেই হবে। এখন অনেকে বলবে এই পুলিশের উপর যদি আমরা ক্ষমতা হস্তান্তর করি, তাদের কাছে যদি অনেক ক্ষমতা দিয়ে দিই, তাহলে তারাও এক প্রকার দুর্নীতিতে জড়িয়ে যাবে। দেখুন, সেভাবে আবার ব্যবস্থা থাকতে হবে যাতে কোনো প্রকার দুর্নীতি না করতে পারে। যেমন কোনো একটা পুলিশের বিরুদ্ধে বা কোনো একটা অফিসারের বিরুদ্ধে যদি কোনো ধরনের কোনো একটা ডকুমেন্টারি তৈরি হয় বা দুর্নীতির কোনো ধরনের অভিযোগ ওঠে, একদম তথ্য প্রমাণ, অল্প একটু দুর্নীতি করলেও এমন একটা ব্যবস্থা রাখতে হবে, সাথে সাথে সাসপেন্ড করতে হবে চাকরি থেকে। এবং সাথে সাথে সাসপেন্ড তো করবেই, এরপর তাকে কিছু জেল জরিমানা দিতে হবে, যেমন সেটা সর্বোচ্চ লেভেলের, যেমন 5 বছর, 7 বছর, 10 বছর। হ্যাঁ, আর এইটা কোনো মামলার মাধ্যমে না, একদম ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদেরকে এই শাস্তিটা প্রদান করতে হবে। তো এই ধরনের কিছু আইন কানুন যদি পরিবর্তন করা হয়, তাহলে এই পুলিশ পরবর্তীতে কোনো ধরনের দুর্নীতি জড়ানোর চেষ্টা করবে না, কারণ তাদের ভিতর এক ধরনের ভয় কাজ করবে যে আমরা যদি এই দুর্নীতিটা করি আর এইটা যদি কোনো রকম একটা প্রমাণ থাকে, তাহলে আমাদের অবস্থা তো 12টা বেজে যাবে। বর্তমানে যে পুলিশের পোশাকটা আছে, এটা আসলে মানুষ অতটা ভালোভাবে নেয় না। এই পোশাকটাকে পরিবর্তন করে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এরকম একটা ইউনিক পোশাক সাজেস্ট করা উচিত, বা এরকম একটা পোশাক বর্তমানে এই পদক্ষেপটা নেওয়া উচিত। হ্যাঁ, এর কারণ হচ্ছে এই এমন একটা পোশাক দিতে হবে যাতে দেশপ্রেম বা একটা হিংস্র ভাব থাকে অন্যায়ের বিরুদ্ধে, হ্যাঁ, এই ধরনের মনোভাব নিয়ে যাতে মাঠে কাজ করতে পারে পুলিশ, এরকম একটা পোশাক। তারপর পুলিশের কিছু সুযোগ সুবিধা বাড়ানো উচিত। বর্তমানে যে সুযোগ সুবিধা আছে সেখান থেকে আরও বেশি সুযোগ সুবিধা দিতে হবে। কেন দিতে হবে? কারণ তারা দেশের জন্য কাজ করবে, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করবে, দুর্নীতিকে রোধ করবে। দেখুন, বর্তমানে বাংলাদেশের রাজনৈতিকভাবে বিভিন্ন নেতারা অবৈধভাবে কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে বাইরে পাচার করে নিয়ে যাচ্ছে। আপনি যদি দুর্নীতিটাকে জিরো কোটায় নিয়ে আসতে পারেন, তো এই যে বাহিরে অবৈধভাবে কোটি কোটি টাকা যে বাইরে পাচার হয়ে যাচ্ছে, তার একটা কিছু অংশ যদি আপনি এই পুলিশ প্রশাসনকে দেন, আসলে পুলিশকে দেওয়া মানে কি একটা সরকারি চাকরিজীবীকে দেওয়া, এদেশের জনগণকে দেওয়া। তাহলে আপনি এটা যদি দিতে পারেন পুলিশকে এই ধরনের সুযোগ সুবিধা, তাহলে তারাও তাদের প্রশান্তি নিয়ে, মনের একটা প্রশান্তি নিয়ে মাঠ পর্যায়ে কাজ করতে পারবে। হ্যাঁ, তাহলে এই আমি তাহলে কি বললাম যে এইখানে স্বতন্ত্রভাবে পুলিশের সম্পূর্ণ নিয়োগ, হ্যাঁ, ওসি বলেন, এসপি বলেন, এসপি বলেন, প্রতিটা সেক্টর এমনভাবে নিয়ম ফলো করতে হবে যেটা কোনো রাজনৈতিক ব্যক্তিরা চাইলেই পরিবর্তন করতে পারবে না। এটা পুলিশের ভিতরে একদম নিজস্ব ব্যাপার। আবার তারা যে কোনো খামখেয়ালিপনা করবে, তারা ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করবে, সেখানে জনগণের কিছু সম্পৃক্ততা থাকতে হবে, যাতে জনগণ যদি এর বিরুদ্ধে চলে যায় তাহলে সাথে সাথে ওইখান থেকে সাসপেন্ড করতে হবে। এই যে বললাম যে পুলিশের বিরুদ্ধে যদি কোনো একটা দুর্নীতির অভিযোগ ওঠে বা কোনো একটা সাংবাদিক একটা ডকুমেন্টারি তৈরি করে একদম তথ্য প্রমাণ যে এই দুর্নীতি করতেছে বা এখানে তার সম্পদ বেড়ে গেছে, মানে কতটা সম্পদ ছিল এবং কতটা সম্পদ হয়েছে, তো এই ধরনের কোনো একটা বিষয় যদি প্রকাশ পায়, সাথে সাথে ওই পুলিশকে সাসপেন্ড এবং ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে কোনো কথা হবে না যে এত বছর জেল দিতে হবে। এই ধরনের কিছু আইন মানে কঠোর থেকে কঠোরতর হতে হবে। আর পুলিশের কাছে যদি এই ধরনের ক্ষমতা দেওয়া হয় তাহলে পুলিশ করবে কি, একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যে সকল পাতি নেতা আছে যারা বিভিন্ন টেন্ডারবাজি, বিভিন্ন বাজার দখল, ঘাট দখল এগুলো করে, তাহলে এইগুলো রোধ করতে পারবে। হ্যাঁ, কখনো এগুলোর পক্ষে তারা কাজ করতে পারবে না এই পুলিশরা, কারণ তাদের একটা ভয় থাকবে যে আমরা যদি এই কাজটা তাদের সাথে মিলে এই দুর্নীতির সাথে জড়িত হই, আর এটা যদি কোনো প্রকার একটা প্রমাণ থাকে তাহলে তো আমাদের অবস্থা বারোটা। সর্বোপরি বলবো পুলিশ বাহিনীটাকে স্বতন্ত্রভাবে, হ্যাঁ, তারা যাতে দেশের জন্য কাজ করে, দেশপ্রেমিক সৎ যোগ্য পুলিশ অফিসার বের করার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, যে ধরনের ট্রেনিং দেওয়া উচিত, এই ব্যবস্থাটা করে একদম মাঠ পর্যায়ে এই অফিসারগুলো ছেড়ে দেওয়া উচিত। হ্যাঁ, যারা কোনো প্রকার দুর্নীতির সাথে জড়িত হবে না এবং কোনো দুর্নীতিকে অ্যালাউ করবে না, যে যে থানার আন্ডারে থাকবে সে এখানে যে প্রকার অন্যায় হবে সেই থানার যে দায়িত্বে থাকবে তিনি সাথে সাথে তার একটা ব্যবস্থা নেবে। এখানে কে কোন রাজনৈতিক ব্যক্তি কোন দলের, এটা দলমত সবার মানে উঠতে থেকে এগুলো নিয়ন্ত্রণ করতে পারবে। এই ধরনের পুলিশ অফিসার তৈরি করে যদি মাঠ পর্যায়ে দেওয়া হয় তাহলে বাংলাদেশটা পরিবর্তন হতে বাধ্য যে কোনো সেক্টরে। এই জিনিসটা সবচেয়ে আগে করতে হবে। আবার পুলিশ ক্ষমতা পেয়েই যে অপব্যবহার করবে তারও ব্যবস্থা থাকতে হবে, এমন কিছু ব্যবস্থা থাকতে হবে যাতে পুলিশ সাহসও না করে যে আমি এই অন্যায়ের সাথে জড়িত হব। কারণ দিন শেষে আমরা তো সবাই মানুষ, তাই না? পুলিশ সেও তো একটা মানুষ, আমরাও একটা মানুষ, সবারই একটা দুর্নীতি করার একটা চিন্তা ভাবনা থাকে, রাতারাতি ধনী হওয়ার একটা চিন্তা ভাবনা থাকে। তা আমাদের এমন কিছু ব্যবস্থা থাকতে হবে যে আমরা নিজেদের একদম স্বচ্ছভাবে কাজ করতে পারবো, আমরা আমাদের অনেক ক্ষমতার বলে কাজ করতে পারবো। আবার ক্ষমতা পেয়ে আমরা যে অপব্যবহার করবো তারও নিয়ন্ত্রণের একটা ব্যবস্থা থাকতে হবে।
এবং থানা পর্যায়ে বিভিন্ন সমস্যা নিয়ে থানায় উপস্থিত হয়, বিভিন্ন জিডি করা হয় বা মামলা করা হয়। তাহলে পুলিশ বাহিনীটাকে এমনভাবে ট্রেনিং দিতে হবে যে যে কোনো মানুষের সাথে বিনয়ের সাথে কথা বলতে হবে। কোনো একটা পুলিশ যদি কোনো একটা জনগণের সাথে উচ্চবাচ্যভাবেও কথা বলে, সেক্ষেত্রেও তার চাকরি একদম সাসপেন্ড করে দিতে হবে, চাকরি থেকে বরখাস্ত। হ্যাঁ, কোনো ধরনেরই হবে না, একদম এরকম যদি প্রমাণ থাকে, কোনো ভিডিও ফুটেজ বা কোনো ডকুমেন্ট থাকে, তাহলে একদম বাদ, হ্যাঁ, ওই পুলিশ অফিসারটাকে এবং তাকে শাস্তির আওতায়। জনগণের সাথে একদম বিনয়ের সাথে কথা বলতে হবে। হ্যাঁ, কোনো ধরনের উচ্চবাচ্য করা যাবে না। যদি কোনো জনগণ ডাকাত হয়, চোর বা কোনো ধরনের বড় ধরনের ক্রাইম করে থাকে, তাহলে তাকে অ্যারেস্ট করবে, সব কিছু করবে, কিন্তু সেটা সম্মানের সহিত। হ্যাঁ, তার প্রতি এক ধরনের সম্মান, একদম স্যার, মানে স্যার হিসাবে সম্বোধন করে, তাকে তার মতো করে অ্যারেস্ট করে একদম যেভাবে আইন তার নিজের গতিতে চলে সেভাবে কাজ করতে হবে। বাট কোনো ধরনের যাতে অন্যায় না করা হয়, জুলুম না করা হয়। আছে না, ক্ষিপ্র আচরণ করে মানুষের প্রতি এক ধরনের মানে ক্ষিপ্র আচরণ করবে পুলিশ বাহিনী, এই ধরনের যাতে না করতে পারে সেভাবে তাদেরকে ট্রেনিং দেওয়া উচিত। তার মানে এই পুলিশ বাহিনীটাকে সম্পূর্ণ ঢেলে সাজাতে হবে।